বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিপাদ্য বিষয় হবে গুলশা মাছ নিয়ে। গুলশা মাছ কীভাবে চাষ করবেন ও গুলশা মাছের লাভ কেমন, এই বিষয়ে আজকে আপনাদের উদ্দেশ্যে কথা বলবো। আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। গুলশা মাছের চাষ সবচেয়ে লাভজনক একটি চাষ। গুলশা মাছের চাষে আপনার অধিকের চেয়েও বেশি লাভ আসে, অর্ধেকের চেয়েও বেশি লাভ আসবে গুলশা মাছ চাষে। আপনারা যারা গুলশা মাছ চাষ করছেন তারাই বলতে পারবেন গুলশা মাছে কী পরিমাণে লাভ আসে। শিং মাছের ব্যবসাতে কিন্তু লাভ কম আসে, আর গুলশা মাছের ব্যবসাতে লাভ বেশি হয়, কারণ এই মাছটা আপনি ইচ্ছা করলেই অধিক ঘনত্বে চাষ করতে পারবেন না। আর এই গুলশা মাছের বাজার দর খুবই ভালো থাকে। এক মণ গুলশা মাছ মনে করেন ন্যূনতম যদি 100 কেজিও আসে, 18,000 থেকে 19,000 20,000 টাকা মন থাকে এক মণ গুলশা মাছের দাম। আর এক মণ শিং মাছের দাম থাকে সর্বোচ্চ এখন বর্তমানে বাজার 8,000 অথবা 8,500 এর ভিতরে আছে। আর এখন বর্তমানে বাজার গুলশা মাছের 80-90 অথবা হ্যাঁ 80-90 টাকা কেজির গুলশা মাছের বাজার আছে 19,000 20,000 টাকা এখন বর্তমানে। তে বুঝতেই পারলেন মানে গুলশা মাছ আর শিং মাছের বাজারের ব্যবধান কতটুক, দরের ব্যবধান কতটুক, কতটুক তফাৎ শিং মাছ আর গুলশা মাছ। তো ভাই আমি সকলকেই উৎসাহিত করি গুলশা মাছ চাষে যাওয়ার জন্য, কারণ গুলশা মাছ দিয়ে যদি আপনারা চাষে যান রোগবালাইয়ের হাত থেকে আপনারা বাঁচতে পারবেন। শিং মাছের থেকে গুলশা মাছের রোগবালাই অনেক কম। কিন্তু গুলশা মাছের একটি সমস্যা আছে, যে সমস্যাটি হলো আপনার অক্সিজেন ফেল। আপনারা যদি অধিক ঘনত্বে চাষ করে দেন তাহলে কিন্তু আপনাদের সমস্যা সম্মুখীনে পড়তে হবে। আপনারা 3000-এর উপরে যাবেন না, 2000 থেকে 2500 শতাংশে দিবেন, তাহলে আপনাদের গুলশা মাছ অক্সিজেন ফেল করবে না। আর যদি আপনার 2500-র উপরে 3000-এর উপরে চলে যান প্রতি শতাংশে, তাহলে কিন্তু আপনার গুলশা মাছ অক্সিজেনে ফেল করবে। আর গুলশা মাছ এমন একটি পুকুরে চাষ করবেন, যেসব পুকুরে আপনার যে দিক থেকেই বাতাস আসে যেন সেদিক থেকেই বাতাস লাগতে পারে, হ্যাঁ, তাহলে আপনার গুলশা মাছের পুকুরে অক্সিজেন ফেল সহজে করবে না। আর যদি আপনারা 3000 শতাংশে 3000-এ উপরে দেন, তাহলে কিন্তু আপনাদের অ্যারোটর ব্যবহার করতে হবে অক্সিজেনের জন্য, কারণ এই গুলশা মাছটা কিন্তু অক্সিজেন ফেল করে বেশি।
যদি আপনারা ঘনত্ব দেন তাহলে অক্সিজেন ফেল করবেই, আর যদি মনে করেন 2000-2500 শতাংশ দেন তাহলে কিন্তু অক্সিজেন ফেল করবে কম। হ্যাঁ, কিন্তু এরপরেও আপনাদের নিয়মিত গ্যাসের ডোজ করতে হবে। হ্যাঁ, জীবাণুনাশক, প্রোবায়োটিক এ সকল কিন্তু দিতেই হবে। পুকুর প্রস্তুতির যে শিং মাছের যে প্রস্তুতি, আবার গুলশা মাছেরও কিন্তু একই প্রস্তুতি, একইভাবে আপনারা পুকুর প্রস্তুত করবেন যেন <clears throat> কোনো প্রকারে গ্যাস পুকুরে না হয়, যাতে গ্যাস না থাকে, অ্যামোনিয়া যেন না থাকে। আপনারা এটি প্রতি সপ্তাহে অথবা 15 দিন অন্তর অন্তর চেক করবেন গ্যাস, অ্যামোনিয়া, হ্যাঁ, তারপরে আপনার পিএইচ, এটা আপনারা চেক করবেন। কারণ আপনার পুকুরে যদি গ্যাস হয়ে থাকে তাহলে কিন্তু আপনার গুলশা মাছ অক্সিজেনে ফেল করবেই নিশ্চিত, কারণ গ্যাস হতে দেওয়া যাবে না। এখানে আপনাদের নিয়মিত গ্যাসের ডোজ ব্যবহার করতে হবে। আর যদি আপনারা গ্যাসের ডোজ নিয়মিত ব্যবহার না করেন তাহলে কিন্তু আপনাদের মাছ ভেসে যাবে। গুলশা মাছ যদি আপনার ভেসে যায় তাহলে কিন্তু আপনাদের অনেক সমস্যার সম্মুখীন পড়তে হবে। যেমন একদিন মনে করেন গুলশা মাছ কোনো কারণে অক্সিজেন ফেল করলো, হ্যাঁ, তখন আপনাদের এই মাছের কি অবস্থা হবে? মাছ আপনার পানির উপরে ভেসে যাবে। পানির উপরে ভেসে যেয়ে থুতনি ভাসিয়ে ভাসিয়ে চলাফেরা আস্তে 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 নড়তে থাকবে, আস্তে আস্তে সামনের দিকে আগাবে। হ্যাঁ, তারপরে আপনার মাছটা যখন দুর্বল হয়ে যাবে, পুকুরে যে আপনার উকুন থাকবে অথবা পোকা থাকবে, হ্যাঁ, এ সকল উকুন আপনার গুলশা মাছকে ধরে ফেলবে, নরম জায়গায় ধরবে। হ্যাঁ, নাভিতে আর কাটার নিচে, সামনে যে দুটি কাটা আছে ওই দুটি কাটার নিচে ধরবে আর নাভিতে ধরবে, হ্যাঁ, উকুনে ধরবে। যখন উকুনে ধরবে, উকুনে ধরার পর একটি ফোঁটা করে ফোঁটা করে দেবে, তখন এখান থেকে ইনফেকশান হয়ে যাবে। হ্যাঁ, যদি ইনফেকশান হয়ে যায় গুলশা মাছকে কিন্তু আবার এই সমস্যা থেকে আপনারা রেহাই কিন্তু পাবেন না। যেন অক্সিজেন ফিল না করে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আর যদি অক্সিজেন ফিল করে তাহলে কিন্তু আপনার সমস্যা হবে। সমস্যা হবে ওই যে উকুন আপনার মাছকে ধরবেই। আর যদি মনে করেন উকুন নাশক এক সপ্তাহ আগে দেওয়া ছিল, কিন্তু এক সপ্তাহ পর অক্সিজেন ফেল করছে, হ্যাঁ, এমন অবস্থায় কিন্তু আপনার পুকুরে যেহেতু উকুন থাকবে না, তাই আপনার গুলশা মাছ অক্সিজেনে ফেল করলেও উকুনে আক্রমণ করবে না, আপনার মাছের রোগবালায়ও আক্রমণ করবে না। গুলশা মাছের একমাত্র সবচেয়ে বড় রোগ হলো উকুন।
উকুনের হাত থেকে বাঁচাইতে হবে। আপনাদের 15 দিন অন্তর অন্তর উকুননাশকের ডোজ ব্যবহার করতে হবে গুলশার জন্য, কারণ কখন যে অক্সিজেন ফেল করে তা কিন্তু আপনারা বুঝতে পারবেন না। কোনো এক সময় দেখবেন হঠাৎ অক্সিজেন ফেল করে ফেললো, হয়তো আপনার পুকুরে গ্যাস নেই, সকল কিছু ঠিক, কিন্তু আবহাওয়ার তারতম্যের কারণেও কিন্তু অক্সিজেন ফেল করে। হ্যাঁ, যদি আবহাওয়ার তারতম্যের কারণেও যদি অক্সিজেন ফেল করে, তারপরেও কিন্তু মাছ দুর্বল হয়ে যাবে। আর যেদিনকে আপনার অক্সিজেন ফেল করবে এদিন অথবা এর পরের দিন মাছকে খাবার দিবেন না, কারণ মাছকে যদি খাবার দেন তাহলে এই মাছ পরের দিন আবার অক্সিজেন ফেল করবে। মাছ যে পর্যন্ত সুস্থ না হবে এর আগ মুহূর্ত পর্যন্ত আপনারা খাবার দিতে যাবেন না, স্যালাইন দিবেন, দিনে স্যালাইন দিবেন, তাহলেই হবে। আপনারা খাবার দেবেন না। যখন খাবার দেবেন মাছ কিন্তু আরও মরবে, পরের দিন আবার অক্সিজেন ফেল করবে। এটা কিন্তু আমি বারবার বলতেছি এই কারণে যেন এই ভুলটি আপনারা কখনোই করতে যাবেন না। হ্যাঁ, যদি মনে করেন যে না আমার মাছ তো রোগে ধরে না, শুধু অক্সিজেন ফেল করছে, তা খাবার দেবো না কেন, না, এই ভুল কাজটি করতে যাবেন না। যখন এই ভুল কাজটি করবেন তখন কিন্তু আপনার মাছ পরের দিন আবার অক্সিজেন ফেল করবে, এমতো পরপর 3 দিন একাধারে অক্সিজেন ফেল করবে। হ্যাঁ, 3 দিন অক্সিজেন ফেল করার পর কিন্তু চতুর্থ দিনের মাথায় আর অক্সিজেন ফেল করবে না। আপনার এর ভিতরে এই 3 দিনের ভিতরে আপনার পুকুরের এই যদি মনে করেন গ্যাসের কারণে অক্সিজেন ফেল করছে তাহলে গ্যাসের ডোজ দেবেন, আর যদি মনে করেন না ওয়েদারের কারণে অক্সিজেন ফেল করছে তাহলে আপনাদের কোনো কিছু করণীয় থাকবে না। যদি ওয়েদারের কারণে অক্সিজেন ফেল করে থাকে কোনো করণীয় থাকবে না। আর অক্সিজেন ফেল বেশিরভাগ রাত্রের 12টা 12:30টার পর থেকে অক্সিজেনটা ফেল করে এই গুলশা মাছ, তখন অক্সিজেনের ঘাটতি থাকে। তাই আর যদি অক্সিজেন ফেল করেই ফেলে তাহলে আপনারা অক্সিজেন ট্যাবলেট দেবেন, আর যদি অ্যারাটর থাকে তাহলে অ্যারাটর ছেড়ে দেবেন। যদি অ্যারাটর ছেড়ে দেন অক্সিজেনের ঘাটতি মিটিয়ে ফেলবে, মাছ ভাসবে না। তাই গুলশা মাছ চাষ করলে কিন্তু আমাদের অ্যারাটরের সুবিধা থাকাটা খুব জরুরি। যদি অ্যারাটরের সুবিধা থাকে তাহলে গুলশা মাছ চাষ করতে আমাদের খুব সহজ হয়, আর না হয় আমাদের একটা রিস্ক থাকে, বড় ধরনের একটা রিস্ক থাকে কখন গুলশা মাছ ভেসে যায়, অক্সিজেন ফেল করে। গুলশা মাছের মূল অথবা বড় একটা ঝুঁকি থাকে কিন্তু আপনার অক্সিজেন ফেল নিয়ে। এটা প্রচুর পরিমাণে অক্সিজেন ফেল করে, আর প্রচুর পরিমাণ এটা গ্যাস কিন্তু পুকুরে বিন্দু পরিমাণ থাকাই যাবে না।
আবার শিং মাছের পুকুরে কিছু না কিছু গ্যাস পুকুরে থাকেই, কিন্তু গুলশা মাছের বেলা কিন্তু গ্যাস থাকা যাবে না। যদি গ্যাস আপনার পুকুরে থাকে তাহলে গুলশা মাছ আপনার এক বড় হবে না, প্লাস খাবে না, খাবে কম। কিছুদিন পর পর মাছ ভেসে যাবে। একদিন যদি মাছ ভেসে তাহলে তো 3 দিন আপনারা খাবার এমনিতেও অপ্রাপ্ত হবে, হ্যাঁ, মাছ বড় হবে না। কিন্তু আপনারা এদিকে লক্ষ্য রাখবেন। আর গুলশা মাছের তো বললামই বাজার দাম, বাজারের যে দাম সবচাইতে চড়া দামে বিক্রি করা হয় গুলশা মাছ। গুলশা মাছের অধিক লাভ, অর্ধেকের চেয়েতেও বেশি লাভ এই গুলশা মাছ। এখন এই গুলশা মাছের সাথে একটা মিশ্র কিছু দিবেন, হয়তো কিছু বাংলা দিতে পারেন, বাংলা যদি দেন তাহলে ভালো হবে। আর আরেকটি মিশ্র দিতে পারেন গুলশা মাছের সাথে পাবদা। যদি পাবদা মাছ দেন গুলশা মাছের সাথে সবচেয়ে বেটার হবে। হ্যাঁ, পাবদা মাছ দিলে, পাবদা মাছ আপনারা যদি শতাংশে 2000 পাবদা দেন আর শতাংশে 500 কেজি, না সরি, শতাংশে 2000 কেজি, 2000 দেবেন, শতাংশে 2000 দেবেন গুলশা, আর 500 দেবেন পাবদা, শতাংশে 500 দেবেন পাবদা। তাহলে দেখবেন আপনার পাবদা মাছ আর গুলশা মাছ আপনার একই পুকুরতে উঠে আসবে। হ্যাঁ, পাবদা মাছ আপনার লাভে থাকবে। গুলশা মাছ বিক্রি করবেন যে টাকাটা, এটা হ্যাঁ, এটা দিয়ে আপনার টাকা এখান থেকেও লাভ আসবে, আর পাবদা মাছ বিক্রি করার টাকাটা দিয়ে আপনার খাবার চলে যাবে, খাবারের যে দাম ওটা চলে যাবে পাবদা মাছের বিক্রির টাকা দিয়ে। তাই আমি বললাম এইভাবেই, কারণ আমি গুলশা অনেকবার চাষ করেছি, আমি শিং মাছ দিয়ে অনেক লস করেছি ঠিক আছে, কিন্তু গুলশা মাছ দিয়ে আমার এই অনেকবার লাভ আসছে। তাই আমি আমার বেশিরভাগ আমি গুলশা মাছের পুকুরে চাষ দিলাম বেশি, কিন্তু এই বছর এই সিজনে একটা পুকুরে দিয়েছি 3 লক্ষ শিং। কিন্তু আবার নতুন করে আমি আবার গুলশার বীজ দিব। এখনও গুলশা মাছের রেণু আসে নাই। গুলশা মাছের যখন রেণু আসবে তখন আমি আবার গুলশা দিয়ে চাষে যাব। গুলশা মাছ যখন আপনারা চাষ করবেন, চাষ করার আগে থেকে আপনাদের কিছু নিয়ম মেনে চলতে হবে। যেমন আপনার প্রথম একটি পুকুর নির্বাচন করতে হবে, এমন একটি পুকুর যে পুকুরে আপনার যে দিক থেকে হয় উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, যেদিক থেকেই হয় বাতাস আসার, যেন আপনার পুকুরে বাতাস লাগতে পারে, এমন একটি পুকুর নির্বাচন করতে হবে। দ্বিতীয়ত হলো আপনার পানি রাখতে হবে আপনার ন্যূনতম 5 ফুট।
5 ফুটের উপর রাখলে ভালো, আর 5 ফুটের কম রাখবেন না, কারণ যত পানি থাকবে তত অক্সিজেন পুকুরে থাকবে, মাছ অক্সিজেন পাবে, মাছ অল্পতেই বৃদ্ধি পাবে। আপনার মিনিমাম 8 মাস থেকে 9 মাস লাগবে, 60টা 50টা কেজি আসবে, 60টা থেকে 50টা কেজি আসা যাবে। আর যদি এক বছর রাখেন তাহলে আপনার 40টা 35টা কেজি এসে যাবে। আর যদি 40টা থেকে 35টা কেজি এসে যায়, আপনার বাজার মূল্য পাবেন মিনিমাম 25,000 টাকা অথবা এর ঊর্ধ্বে, মানে ন্যূনতম 25,000 টাকা মন থাকবে যদি আপনার 35টা 40টা কেজি নিয়ে আসতে পারেন। এই গুলশা মাছ চাষ করার তো একটা মজা হলো ভাই, এই গুলশা মাছের খাবার খুবই কম লাগে, এই একটা মজা, খাবারের টেনশন করতে হয় না। যেমন একটি শিং মাছ যেভাবে খাবার খায়, গুলশা মাছ কিন্তু ঠিক সেভাবে খাবার খায় না। কিন্তু গুলশা মাছের খাবারের প্রোটিন পার্সেন্ট থাকতে হবে 35%-এর উপরে, 37%, 38% প্রোটিন যুক্ত খাবার খাওয়াইতে হবে। 35%-এর নিচে আসা যাবে না, কারণ তাদের প্রোটিনের প্রয়োজন পড়বে বেশি। যেহেতু মাছ এটা বড় হয় কম, অনেক সময় নিয়ে নেয়। যদি ভালো মানের ভালো ফিড খাওয়ানো যায় তাহলে 8 মাসে 60টা কেজি আসা সম্ভব, 50 থেকে 60টা 8 মাসে। হ্যাঁ, আর যদি মনে করেন প্রোটিন পার্সেন্ট কম দেন, কম খাওয়ান, তাহলে এক বছর চলে যাবে, এক বছর চলে যাবে আপনার 60টা অথবা 50টা কেজি বানাইতে। এই অন্যান্য যেমন শিং মাছ, মাগুর মাছ, হ্যাঁ, ক্যাটফিশ জাতীয় অন্য সকল মাছের থেকে আপনার এই গুলশা মাছের কিন্তু প্রচুর লাভ। যারা গুলশা মাছ করেন নাই একবার করে দেখবেন এটাতে কি পরিমাণে লাভ আসে। আর যারা শিং মাছ করছেন তারা একবার শিং মাছের বীজ ছেড়ে দিয়ে একবার গুলশা মাছের বীজ করে দেখুন, এতে কত সাশ্রয় আর কি পরিমাণে আপনার সময় বাঁচবে। কিন্তু খরচ কিন্তু মানে পুকুর প্রস্তুতির যে খরচ, একটা শিং মাছের পুকুরে যে খরচটা হয় প্রস্তুতির জন্য অথবা গ্যাসের ডোজের জন্য, এই গুলশা মাছের জন্য কিন্তু ঠিক সেইভাবে প্রস্তুতি করতে হবে। গ্যাসের ডোজ সেইভাবে দিতে হবে, চুন, লবণ, পটাশ এটিও কিন্তু মাসে মাস দিতে হবে। গ্যাসের ডোজ কিন্তু এটি নিয়মিতভাবে দিতে হবে। আমি পরবর্তী ভিডিওতে গুলশা মাছ চাষের নিয়মাবলী বলে দেব, কিন্তু আজকে বললাম গুলশা মাছের লাভ অথবা কি কি সমস্যা দেখা দেয়। পরবর্তী ভিডিওতে বলবো গুলশা মাছ চাষ করতে গেলে পুকুর প্রস্তুত থেকে পুকুর প্রস্তুত বলবো, তারপর কিভাবে এটা চাষ করবেন, কিভাবে নিয়মিত তার পরিচর্যা করবেন, এই বিষয়ে আমি পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ বলবো। আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন, আর কোনো কিছু জানতে আমাকে কমেন্ট করবেন। তাহলে এ পর্যন্ত রাখলাম। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।